আম খেয়ে আঁটি ফেরত দিল সারজিস আলম। আবার এখন মুগ্ধর ভাই স্নিগ্ধ কি করছে আমরা জানি না, উনি কি আম আঁটি দুটোই খাচ্ছেন কিনা আমরা তাও জানি না। জুলাই ফাউন্ডেশন নামক যে ফাউন্ডেশনটি ছিল, তাদের কার্যক্রমটা কি, তারা কোথায় টাকা ব্যয় করেছে, এই ফান্ড কোথায় গেল আমরা কিছু জানি না। যেমন সেনা ক্যান্টনমেন্টের ভিতরে যে আওয়ামী লীগ লুকিয়েছিল তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, কারা ছিল সেই বিষয়ে আমরা জানি না, তবে শুনতে পেরেছি তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, তারা সেখান থেকে বের হয়ে গেছে। ঠিক একইভাবে জুলাই ফাউন্ডেশনের টাকা কোথায় গেল কিছু আমরা জানি না। হয়তো এনসিপি তারা তাদের রাজনৈতিক ব্যয় করেছে কিংবা তাদের নিজেদের পকেট ভারী করেছে, এর থেকে কিছু হয়নি। আমরা এখনও দেখতে পারি প্রেস ক্লাবের সামনে অনেক শহীদ পরিবার এসে বিক্ষোভ করে, তারা বলে যে আমরা জুলাই ফাউন্ডেশনের কাছে গিয়েছিলাম কিংবা সারজিস আলমের কাছে গিয়েছিলাম, মুগ্ধর ভাই স্নিগ্ধর কাছে গিয়েছিলাম, সেখান থেকে আমরা কোনো ধরনের সাড়া পাইনি। এই যে অভিযোগগুলো কেন আসে? তার মানে তারা কোনো ধরনের কার্যক্রম করতে পারেনি। এখনও দেখবেন হসপিটালের বেডে আমাদের ভাইরা কাতরাচ্ছে, তাদের সঠিক চিকিৎসা হচ্ছে না, কিন্তু তারা রাজনৈতিক দল গোছানোতে খুবই ব্যস্ত, মনোযোগী। আমরা অবাক হয়ে যাই, এদেশের মানুষ অবাক হয়ে যায়, কাদেরকে বিশ্বাস করবে? তারা রাজনৈতিক দল করার জন্য আসলে পাগল হয়ে গেছে, সেই জন্য রাজনৈতিক দল গঠন করেছে। এখন তারা রাজনৈতিক দোকান খুলেছে, কি করবে আমরা জানি না। তবে আজকে আমরা যেটি সামনে দেখতে পাচ্ছি সেটি মনে হচ্ছে তারাও এক ধরনের আমাদের উপর যে ব্লেম দিত যে আমরা নির্বাচন করার জন্য খুব পাগল হয়ে গেছি, ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছি, বিএনপি সমমনার রাজনৈতিক দল বিরোধী উইংসে থাকা দীর্ঘ 17টি বছর যারা ছিল তারা পাগল হয়ে গেছে। কিন্তু আজকে আমাদের বলতে আমরা বাধ্য হচ্ছি, আমরা যদি ক্ষমতার জন্য পাগল হয়ে যাই, আপনারা কি করছেন? আপনারা কেন রাজনৈতিক দল গঠন করলেন? বাংলাদেশে অনেক রাজনৈতিক দল ছিল, সেখানে আপনারা যুক্ত হতে পারতেন। হ্যাঁ, আপনারা রাজনৈতিক দল গঠন করেছেন, আপনারা যদি এই যে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা নিশ্চিত করতেন, যারা শহীদ হয়েছে তাদের যদি পরিবারদেরকে সহযোগিতা নিশ্চিত করতেন, তাহলে বুঝতে পারতাম হ্যাঁ আপনারা ভালো কাজ করেছেন। আমরা হঠাৎ করে দেখতে পেলাম জুলাই ফাউন্ডেশন থেকে সারজিস আলম পদত্যাগ করেছেন, তাও আবার 12 দিন পরে আমরা শুনতে পেলাম আম খেয়ে আঁটি ফেরত দিল সারজিস আলম। আবার এখন মুগ্ধর ভাই স্নিগ্ধ কী করছে আমরা জানি না, উনি কি আম আঁটি দুটোই খাচ্ছেন কিনা আমরা তাও জানি না। এই পরিস্থিতিতে আমাদের বলতে হয় আসলে এটা অবশ্যই অবশ্যই মানে এক ধরনের নিয়ন্ত্রণ হারা রাষ্ট্রের মতো পরিণত হচ্ছে। এই মুহূর্তে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন প্রয়োজন, নির্বাচনের মধ্য দিয়েই আসলে জনগণের মূল মুক্তির যে রাস্তা সেটি খুলে যাবে। রাজনীতি করার অধিকার সবারই আছে, আমাদের দলেরও নিবন্ধন এখনও হয় নাই, প্রক্রিয়াধীন, তো এনসিপিরও নিবন্ধন হয় নাই। তারা রাজনীতি করতে পারে, সকল বিষয়ে কথা বলার অধিকারও তারা রাখে। তবে তারা যদি মনে করে যে পুরোটাই আমরা নিয়ন্ত্রণ করব, সেটা ভুল সিদ্ধান্ত। রাষ্ট্র সিদ্ধান্ত নেবে রাষ্ট্র কী করবে। রাষ্ট্রের দায়িত্ব যদি কোনো রাজনৈতিক দল নিয়ে যায় তাহলে আওয়ামী লীগের মতো পরিস্থিতি হবে। আওয়ামী লীগ যা করেছে ফল তারা পাচ্ছে। এনসিপি যদি চিন্তা করে আওয়ামী লীগের ভূমিকায় আসবে তাহলে তারাও সেই ফল ভোগ করতে হবে।
কথা একদম পরিষ্কার, এর মধ্যে কোনো ধরনের কোনো ভেজাল নাই। এখন রাজনৈতিক দল যে ক্রাইটেরিয়া তৈরি করে দিয়েছে বিগত সময়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, একটি ছোট দল কিংবা একটা নতুন দল, রাজনৈতিক দল, তারা নিবন্ধনের জন্য কোনো কাজ করবে, সেই নিবন্ধন আবেদনের যে প্রক্রিয়াটা সেটা খুব জটিল এবং কঠিন করা হয়েছে। তার মানে অন্য কোনো রাজনৈতিক দল কিংবা কোনো গোষ্ঠী যে রাজনীতি করতে আসবে সেটা তাদের জন্য খুব ট্রাপ, সেটা বন্ধের জন্য একটি মানে পরিকল্পনা আওয়ামী লীগের ছিল। ঠিক সেই পরিকল্পনায় যদি এই সরকারও হাঁটে তাহলে তো আমাদের জন্য খুব কষ্টদায়ক। আমরাও নতুন রাজনৈতিক দল, আমাদের প্রক্রিয়াটাও আমরা ওইভাবেই আগাতে হচ্ছে। আমাদেরও সামনে নিবন্ধন সংক্রান্ত বিষয়ে আমরাও ঝামেলা পোয়াচ্ছি। তো এগুলো অবশ্যই আমরা মনে করি সহজ করা উচিত। এতগুলো শর্ত, এমপি থাকতে হবে, এতগুলো কমিটি থাকতে হবে, এতগুলো কার্যালয় থাকতে হবে, এগুলো আসলে খুব কঠিন। কারণ সকলেই সুন্দরের পিছনে দৌড়ায়। পৃথিবীতে এমন কোনো ট্যাবলেট কিংবা এমন কোনো ঔষধ নির্মাণ হয়েছে কিনা, তৈরি হয়েছে কিনা যে পায়খানা সুঘ্রাণ বের হয়, এমন কোনো ওষুধ বের হয়েছে কিনা? যদি বলেন যে হ্যাঁ পায়খানা সুঘ্রাণ হবে এমন কোনো ঔষধ, এমন কোনো মানে মেডিসিন তৈরি হয়েছে, তাহলে বলবো সেটা আওয়ামী লীগের প্রয়োগ করেন, ভালো হয়ে যাবে। আওয়ামী লীগ তো আগা গোড়া পুরোটাই নষ্ট। সেই আওয়ামী লীগকে হাসিনা থাকুক আর অন্য কেউ থাকুক, ওই নষ্টই বের হবে, দুর্গন্ধই বের হবে, সেখান থেকে আর মানে সুবাস বের হবে না, স্যান্ড বের হবে না, মনে হয় না এখান থেকে। তো আওয়ামী লীগ ওই শেখ হাসিনা পরিবর্তন হওয়াও যে কথা, ওই সজীব ওয়াজেদ কিংবা অন্য কেউ আসলেও ওই একই চরিত্র থাকবে। চরিত্র কখনো কারো পাল্টায় না। যে নষ্ট চরিত্র নিয়ে আওয়ামী লীগ দীর্ঘ সময় ক্ষমতায় থেকেছিল, রাজনীতি করেছিল, সেই নষ্ট চরিত্রই তাদের থাকবে। আজকে আমরা আসলে বুঝতে অনেক দেরি করে ফেলেছি। আওয়ামী লীগের রাজনৈতিক বয়স হলো ৭৬ বছর। ১৯৭১ সালে তাদের বয়স ছিল ২২ বছর। এই ২২ বছরের যুবক তখনই ভুল করেছে, তখনই তারা রাজনীতি করার নৈতিকতা হারিয়েছে। আর আমরা বুঝতে বুঝতে ৫২ বছর সময় লেগে গেছে। এটা তো আমাদের ব্যর্থতা। এই ৫২ বছর সময় আমরা মানে ব্যয় করতে হয়েছে তাদের যে রাজনীতি করার নৈতিকতা নেই তাদের মধ্যে, সেটা বুঝতে। কারণ দেখেন ৭১ সালে আওয়ামী লীগের কয়জন নেতাকর্মী যুদ্ধ করেছে, তাদের কোনো লিস্ট আছে? তারা কয়জন মুক্তিযোদ্ধা আছে অরিজিনাল? নাই তো। তাদের 99% খালি বলবো না, পুরোটাই ফেক মুক্তিযোদ্ধা। এই ফেক মুক্তিযোদ্ধা তারা নাম করছে, তারা যুদ্ধ করেছে, অথচ ভারতে মামার বাড়িতে থেকে বহল তবিয়তে সেখানে ছিল। আপনারা জানেন শেখ মুজিব পাকিস্তানে ছিল। পাকিস্তানে একটা ব্যক্তি জেলখানায় থাকলে তার চেহারার অবস্থা খারাপ হয়ে যায়। আমরা জেলখানায় থেকেছি, আমাদের চেহারার কোনো অবস্থাই ছিল না, বাপ মা পর্যন্ত চিনতে পারে নাই। আর সেখান থেকে সে আসার পরে ৯ মাস জেল খাটার পরে একজন ব্যক্তির প্রায় ৯ কেজির মতো ওজন বেড়ে যায়। এ তো আশ্চর্য বিষয়। সে তো জামাই আদরে ছিল। এই জামাই আদরে থেকে তারা যদি মনে করে ৭১-এ যুদ্ধ করেছে, তাদের অবদান রয়েছে, এটা আসলে হাস্যকর বিষয়।